বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি তারানা ক্রিটিভিটি কিচেন কর্নার থেকে। ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই সিজনের তালের বড়া। এখন বাজারে ভাদ্র মাস, এই ভাদ্র মাসে তাল পাওয়া যায় অনেক অ্যাভেলেবেল। আপনারা এই সময় কিন্তু তালের প্লাম সংগ্রহ করেও রাখতে পারেন ডিপ ফ্রিজে, আবার তাল দিয়ে বিভিন্ন রকমের আইটেম তৈরি করতে পারেন। তো কি কি লাগছে আমি বলছি। এই তালের বড়া তৈরি করতে আমার প্রথমেই লাগবে তাল। আমি এখানে দুটো তাল প্লাম করে নিয়েছি। এখানে এই গোল চামচে 4 চামচ হবে, 4 থেকে 5 চামচ হবে, ধরুন 2 কাপ। আপনারা যদি বেশি করে বানাতে চান তা বেশি করে প্লাম দিবেন। এখানে আছে গুড় এবং নারকেল দিয়ে একটি আমি একটু তৈরি করে নিয়েছি, এটা ফ্রিজে ছিল। এটা এখানে আছে 1 কাপ। নারকেলটা দিলে বাইটে বাদে ভালো লাগে। আর এখানে আছে 1 কাপ সুজি। আমি সুজিটা একটু গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছি, কেননা সুজিটা একটু ফুলে ওঠে। এই যে এই কাপে 1 কাপ সুজি, দেখুন। লাগবে আমার সামান্য লবণ, ভাজার জন্য তেল, তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। আর এখানে আছে আমি চিনি এবং ছোট এলাচ গুঁড়ো করে নিয়েছি, গ্রাইন্ড করে নিয়েছি। এটা আমি দিচ্ছি হাফ চামচ, হাফ চামচের একটু বেশি দিচ্ছি। এখানে লাগবে আমার চিনি। চিনিটা আমি এইভাবে ফ্রিজে রেখে দিই আইসিং সুগার করে। চিনিটা আমি এখানে দিচ্ছি 2 কাপ। আপনারা ব্লেন্ডারে গ্রাইন্ড করে নিতে পারেন। চিনিটা আমি আপাতত 2 কাপ দিলাম। দিচ্ছি এখানে সামান্য লবণ, এই যে এইটুক। আর এখন দিব ময়দা, সাদা আটা। প্লামটা দিয়ে দিচ্ছি। আমার হাতটা ধোয়াই আছে।
চিনিটা কিন্তু নারকেলটাও দিয়ে দিচ্ছি। আপনারা দেখে নেবেন যে মিষ্টিটা ঠিক আছে কিনা। গোলাটা খুব সুন্দর করে তৈরি করতে হবে। এই দিচ্ছি 1 কাপ সাদা আটা, 3 কাপ মতো দেব আমি। 3 কাপ পুরো হয়নি, একটু বাকি আছে। এখন আমি এটাকে খুব সুন্দর করে মিক্সিং করব, এটাই আসল। মিক্সিং করে আমি আধা ঘন্টার জন্য রেস্টে দিব। মোটামুটি সব ইনগ্রিডিয়েন্টসই আমার দেওয়া হয়ে গিয়েছে। এইভাবে ফেটাতে হবে। চিনিটা একদম ঠিক আছে, তবে মনে হচ্ছে আমার আরেকটু লাগবে, কেন তালের বড়া একটু মিষ্টি না হলে ভালো লাগে না। আমি আরও 2 টেবিল চামচ দিচ্ছি চিনি। তাহলে আপনারা 2.5 কাপ দিলেই হবে। 3 কাপ ময়দা, 2.5 কাপ চিনি, 1 কাপ সুজি। আর তালের গোলাটা আপনাদের পছন্দ মতো।
আমি এখন এটা 30 মিনিটের জন্য রেস্টে রাখবো, তারপরে আমি ডুবো তেলে ভাজবো। এ ধরনের একটি বড় ধরনের বোল নেবেন যাতে এই তালের গোলাটা রেডি করতে সুবিধা হয়। নারকেলটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, অনেকে কাঁচা নারকেলও দেয়। তা আমি এটা রেস্টে রাখছি, ফিরে আসছি আমি 30 মিনিট পরে। ভিউয়ার্স, আমি এটা ঢেকে দিচ্ছি, এটা রেস্টের জন্য দিচ্ছি 30 মিনিটের জন্য। ভিউয়ার্স, 30 মিনিট হয়ে গিয়েছে। যতবারই বানাবেন একটু ফেটিয়ে নেবেন। আমি এখন চুলায় তেল দিয়ে ফটাফট ভেজে ফেলবো। আমি তেল দিয়ে দিয়েছি, আঁচটা মিডিয়াম থাকবে, নাহলে ভিতরে কাঁচা থাকবে, উপরে লাল হয়ে যাবে। আমি মিডিয়াম করে দিচ্ছি। দেখবেন যে সব ফুলে উঠবে, নাড়ানাড়ির কোনো দরকার নাই।
পিঠেগুলো দেখুন ফুলে উঠছে। ভিউয়ার্স, আমি এ ধরনের একটি ডিশে কিচেন টিস্যু বিছিয়ে নিয়েছি। দেখুন পিঠাগুলো লাল লাল করে ভাজবেন, প্রত্যেকটা পিঠা টইটুম্বুর করে ফুলেছে। যেই তালগুলো আপনার কালো সেই তালগুলো নেবেন, ওইগুলো মিষ্টি হয়, আর যেগুলো একটু লাল তাল ওইগুলো একটু তিতো হয়। তো আপনারা দেখে শুনে কিনবেন। তালের কাতটা বের করে সুন্দর করে কিন্তু চেলে নেবেন, যাতে একটু আঁশ না থাকে। আমি সময় স্বল্পতার জন্য দেখাতে পারিনি, একটু লেন্দি প্রসেস। এই অবস্থায় অনেকে আবার চিনির শিরাতে দিয়ে দেয়। একটু লাল লাল করে ভাজবেন, দেখতে ভালো লাগে। আপনারা যখন ভাজাভুজির কাজ করবেন এই ধরনের চামচই ব্যবহার করবেন, কারণ প্লাস্টিকের চামচ হয় কি ফেটে যায় বা পুড়ে যায়। আমি তুলে নিচ্ছি, বেশি লাল লাল হলে আবার তিতো লাগবে। যারা ডায়াবেটিস পেশেন্ট আছেন তাদের জন্য তালটা কিন্তু অনেক উপকারী। এই যে আমার প্রথম ব্যাচটা হয়ে গিয়েছে, আমি এখন দ্বিতীয় ব্যাচটা দিব।
এটা ফুলে গেলে ছেড়ে যায়। আপনারা একদম যতটুকু জায়গা পাবেন দিয়ে দেবেন, নাহলে ভাজতে অনেক সময় লেগে যাবে। এই ব্যাচটা হতে থাকুক, আমি ফিরে আসছি। ভিউয়ার্স, আমার সেকেন্ড ব্যাচটা হয়ে গিয়েছে মোটামুটি। একটু ধৈর্য সহকারে ভাজতে হবে, কেননা তালের পিঠা ভাজতে একটু সময় লাগে। আমি সেকেন্ড ব্যাচটাও তুলে নিচ্ছি, নাহলে হবে কি তাড়াহুড়া করলে ওই ভিতরে কাঁচা থেকে যাবে। সুজি আছে, সাদা আটা আছে। আমি যেহেতু সাদা আটাটা ব্যবহার করি ওই জন্য আমি সাদা আটাটাই দিলাম। আমার আর ধরেন 8-10টা হবে, আমি দিয়ে দিচ্ছি। দুটো তাল দিয়ে আপনারা 3 কাপ ময়দা, 1 কাপ সুজি, 2.5 কাপ চিনি দিয়ে আপনার প্রায় 50টা মতো পিঠা বানাতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন পরিবেশন করে দেখাচ্ছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল এই সিজনের ভাদ্র মাসের তালের বড়া। খুবই সুন্দর হয়েছে ভিউয়ার্স। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরে কিন্তু কোনো কাঁচা নেই। নারকেল এবং সুজি দেওয়ার জন্য পিঠেগুলো খুব সুন্দর হয়েছে। আপনারা চেষ্টা করবেন নারকেল দেওয়ার জন্য, যদি না থাকে কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, আমার এই তালের বড়াটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো এবং লাইক দিবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবারও আগামীতে সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।